আসসালামু আলাইকুম। আজকে আমি পেঁয়াজি তৈরি করা দেখাবো কিভাবে খুব সহজে বাড়িতে তৈরি করা যায়। এই জন্য আমি ডাউল বাটা নিয়েছি। এখানে এই ডাউল বাটাটা আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম। আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি প্রথমে। এরপরে আমি এখানে কিছুটা আলু কুচি করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে সাথে কুচনো আলু দেওয়ার চেষ্টা করবেন। আলু দিলে পেঁয়াজিটা অনেকক্ষণ মচমচে থাকে। এরপরে আমি শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া। এখানে এখন আমি সামান্য পরিমাণে বেসন দিয়ে দিচ্ছি। বেসন দিলে পেঁয়াজিটা অনেক ক্রিস্পি হয়। লবণ দিয়ে দিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে সব কিছু মাখিয়ে নিতে হবে। আর মাখানোর সময় এখানে কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। আর এই পেঁয়াজের মধ্যে যে আমি আলু দিয়েছি, ভাজার পর বোঝাই যাবে না যে আলু না পেঁয়াজ।
এটা খুব।
ভালো করে মাখানো না হলে বড়া ভাজার সময় ভেঙে যেতে পারে। আর এদিকে আমি তেল গরম করতে দিয়েছি। আর এখন আমি হাত দিয়ে অল্প পরিমাণে নিয়ে নিয়ে এভাবে করে ছেড়ে দেব। আর যখন এটা দিবেন চারপাশে এভাবে পেঁয়াজটা একটু বের হয়ে থাকলে দেখতে খুব ভালো লাগে আর অনেক বেশি ক্রিস্পিও হয় ওইগুলো। আর যখন পেঁয়াজিগুলা তেলের মধ্যে ছাড়বেন তখন তেলটা অতিরিক্ত গরম করে নিতে যাবেন না, তাহলে দেবার পরে দেখা যাবে উপরের পেঁয়াজগুলা পুড়ে যাচ্ছে। আমি এখানে আরও একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে বড়াটা ছাড়তে হবে। আমি যে ডালের মিশ্রণটা মাখিয়ে রেখেছি এটা শুধু হাতে ধরে কোনোভাবে আলতোভাবে ধরে ছেড়ে দিতে হবে। এরপরে একে একে আমি সবগুলা পেঁয়াজু দিয়ে দিচ্ছি। আর ভিডিওটা একটু তাড়াতাড়ি দেখাচ্ছি কারণ আমি নিজেও বড় ভিডিও দেখতে পছন্দ করি না, সবারই সময়ের মূল্য থাকে। দেখুন আমি জালটা খুব আস্তে করে দিয়ে রেখেছি। এরপর আমরা খুব ভালোভাবে পেঁয়াজিগুলো লাল লাল করে ভেজে নেব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।